আচ্ছা, ফটোকপি উনির কাছে আছে। আচ্ছা, মুসলমান বানাইতে তেমন কিছু প্রয়োজন হয় না, আহ, বিশেষ করে কালিমায়ে তৈয়বা আর কালিমায়ে শাহাদাত যেটা আছে এই দুইটা পড়াইতে হয়। আর আহ, এই যে গোসল করে আনলাম আমরা, এই গোসলটা যেহেতু সে সফর অবস্থা আছে, ফরজ গোসল তার উপর গোসল ফরজ হইতে পারে, তাই করে আনলাম। এমনি মোস্তাহাব হলো, গোসল করাটা কি মোস্তাহাব, কিন্তু যেহেতু ওই হিসাবে তাই আমরা তাকে গোসল করে আনলাম, এটা ভালো হইল। আর সাধারণত পাক পবিত্র থাকলে মোস্তাহাব, গোসল করা মোস্তাহাব। যেহেতু সে সফর অবস্থা আসছে, কোন হালতে ছিল, এই জন্য আমরা আরো একটু গুরুত্বের সাথে তাকে গোসল করে নিয়ে আসলাম।
হুজুর শুরু করেন, শেষ করে দেন।
আচ্ছা, তাহলে একটু দাঁড়াই পড়েন।
প্রথমে বলেন আমি স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আপনাকে উনিও বলবে, আমি জিজ্ঞাসা করি এবং সে নিজে বলবে। আচ্ছা, আপনি এই যে মুসলমান হইতেছেন, আমাদের এখানে আপনি আসছেন,
মাইক তারা দেন, আপনি এমনি কথা বলেন। আপনি প্রশ্ন করেন, আর মাইকে দিলেও ওর কথা সবাই শুনবো।
হ্যাঁ সবাই দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, আমারটাও নিয়ে, আপনি যে এখানে আসছেন ইসলাম গ্রহণের জন্য, আপনি কি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করতেছেন নাকি কারো চাপে পড়ে বা কোনো প্রকার মানুষের লোভে বা চাপে বা অন্য কোনো কিছুর কারণে আপনি ইসলাম গ্রহণ করতেছেন?
হ্যাঁ, প্রশ্ন করেন।
আমি ইসলাম ধর্ম গ্রহণ করতেছি যেন আমি মারা যাওয়ার পরে আমার আল্লাহ আমাকে ভালো জায়গায় রাখেন। আমি এক ওয়াজে শুনছিলাম যে আল্লাহ যেন মারা গেলে মানুষকে মানে ইয়াতে রাখে, কি বলে আমাদের ধর্মীয় স্বর্গে বলে, কিন্তু আমি এই মানে বেহেশততে আমি যাইতে চাই যেন আমি আগুনে আর না জ্বলতে হয়। এই যে এতদিন মূর্তি পূজা করছি, আল্লাহ যেন আমাকে এগুলো থেকে মাফ করেন এবং আল্লাহ যে নামাজ পড়তে বলছেন আমি যেন আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনারা সেই দোয়াই করবেন।
কোন বিষয়ে আপনাকে উদ্বুদ্ধ করলো এই ইসলাম গ্রহণ করার পরে, কোন বিষয়টার কারণে আপনি ইসলাম গ্রহণ করতেছেন?
আমি ইসলাম ধর্ম গ্রহণ করতেছি এই জন্যই, আমি মনে করি মূর্তিকে আমি পূজা করতেছি, কারণ মূর্তিটা সে তো সে নিজেই কিছু করতে পারে না, লড়তে পারে না, চলতে পারে না, তার গায়ে ময়লা পড়লে পরিষ্কার করতে পারে না, তাহলে আমি যে মারা যাব আমাকে কিভাবে পার করবে? আর দ্বিতীয় প্রশ্ন, আমার আল্লাহ বা ভগবান বলতাম আমি, এতগুলা ভগবান কখনো হতে পারে না, কারণ তেত্রিশ কোটি ভগবান কখনো হতে পারে না। আমি জানি আল্লাহ বা ভগবান একজন, যিনি সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন। এবং আর আমাকে অনেকজনে বলতো যে তোমাকে খাওয়াবে কি, খাবা কি, করবা কি, আল্লাহ এত বড় পৃথিবী সৃষ্টি করছে, এই যে সমুদ্রের মাছ তারা তো কর্ম করে না, আল্লাহকে তাদেরকে খাওয়ায় না?
আমার খাওয়ার মালিক আমার আল্লাহ, যে আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠাইছে, এতদিন ধরে আমাকে বুঝতে দেয় নাই। আর আমি যখন মোটামুটি আড়াই বছর আগে বুঝতে পারছি, জানতে পারছি, তখন আমার বাবা মাকে আমি আমার বউকে বলতে যাই আমি আটকা পড়ে গেছি। এই জন্য আমি
আচ্ছা, আপনার পরিবার থেকে তো বাধা আসতে পারে, এলাকার থেকে বাধা আসতে পারে, তখন আপনি কি করবেন এটা?
আমি আর কোনোদিন আমার মানে বাড়িতে আমি যাব না, এবং কি আমি একদিকেই থাকবো আল্লাহর রহমতে। আপনারা যদি আমাকে কেউ না জানান, আমার পরিবারকে কেউ যেন না জানান যে আমাকে আমার পরিবার এত তুলে না দেন।
আপনার পরিবার, হ্যাঁ, পরিবারের জানার টানার সুযোগ নেই।
আচ্ছা, এ- এরপরে মনে করেন আপনার আপনি কিভাবে চলবেন, কিভাবে আপনি এই চলবেন? পরিবার তো আপনাকে দেখবে না, তারা আপনারে কোনো প্রকার সাপোর্ট দিবে না, আপনি কিভাবে চলবেন?
আমার চলার মালিক আমার আল্লাহ। আমার কাছে আমার একটা মোবাইল আছে, আমি এটা বিক্রি করে দিয়ে আমি ব্যবসা শুরু করব আমার আল্লাহর নামে, যে আল্লাহ পৃথিবীতে, কারণ এই আমার আমি না, আমার চাইতে কত নিকৃষ্ট মানুষ আছেন পৃথিবীতে। এই যে মানুষগুলা, তাদেরকে আল্লাহ খাওয়ায় না। এই যে কতগুলা মানুষ দেখতেছি, এই যে বাদাম বিক্রি করতেছে বা অমুক বিক্রি করতেছে। আমি তো ছোট থেকে আমি মানে ব্যবসা করে আসছি। আমার বাবা যখন ব্যবসা করতেন তখন আমি বাবার কাছে যাই বসতাম, আমি ব্যবসা করতাম। আল্লাহ, আমি তো একবারে আমি আমার মানে আমার বাবার অনেক টাকা আছে, কিন্তু আমার সে দেখার বিষয় না। সেই টাকা আমার এই পৃথিবীতে যতদিন বাঁচে থাকবো ততদিন আমার বাবা মা পৃথিবীতে মায়া করবে, যতদিন পৃথিবীতে থাকবো। কালকে যদি আমার মা মরে যায়, আমার
এটা বলেন, বলেন,
আচ্ছা, আপনি কি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করতেছেন নাকি না জোর?
আমি আমি স্বেচ্ছায় না, আমাকে কেউ বাধ্য করে নাই, আমি নিজের ইচ্ছায় আমার ব্রেন, বুদ্ধি, মনুষ্যত্ব বলে যেটা মানুষের থাকে সেটাই আমাকে আমার নাড়া দিয়েছে যে যেহেতু আল্লাহ একজন, সে আল্লাহকে মানতে হবে, যে আল্লাহ বিধান দিয়েছেন সে আল্লাহর বিধান মানতে হবে। আর আমি ওয়াজ ভাই অনেক শুনছি, ওয়াজ শুনে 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 আমি বুঝতে পারছি, আমি খ্রিস্টান ধর্মে বুঝতে গেছিলাম যে আসলে ওইটা আবার কোন ধর্ম। এতগুলো কথা আমি হুজুরের সাথে শেয়ার করিনি। আমি খ্রিস্টান ধর্মে বুঝতে গেছি যে আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করবো, এটা যদি এটা চেয়ে আরো ভালো ধর্ম হয়। ওদেরকে দেখতেছি ওরা মানে ঈসা নবীকে মানতেছেন।
হুজুর এই একই লাইনে যাইতেছে, শুরু করেন।
আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, আরেকটা লাস্ট প্রশ্ন,
ভাই আমি
জি জি বলেন বলেন।
পরবর্তীতে পরিবারের চাপে কি আবার ইসলাম ধর্ম ত্যাগ করবে কিনা?
কেন করবো আমি ইসলাম ধর্ম ত্যাগ? আমার আল্লাহর জন্য আমি আমার মরতেও রাজি আছি।
ঠিক আছে,
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, আপনার কাছে এটা রাখেন। আচ্ছা আচ্ছা, তাহলে জি, আচ্ছা জি, আচ্ছা, আমরা একটা নাম রাখবো তার।
প্রশ্ন লোক বেশি যে।
আপনার পছন্দ ইসলামিক কোনো নাম আছে কিনা?
আমার আল্লাহ যে নাম দিবেন সেটাই আমি খুশি।
আচ্ছা, তাহলে আমরা চাচ্ছি আব্দুল্লাহ। আব্দুল্লাহ নাম, আপনি কি রাজি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আব্দুল্লাহ দিবেন, ঠিক।
আব্দুল্লাহ নাম, ছোট একটা নাম আব্দুল্লাহ।
জি আমি রাজি। জি।
তাহলে নাম থাকবে কি আব্দুল্লাহ।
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 আব্দুল্লাহ। আজ থেকে আমরা তার আগের নাম ভুলে যাই, আমরা আব্দুল্লাহ আব্দুল্লাহ বলবো, আল্লাহর গোলাম আব্দুল্লাহ, ঠিক আছে।
খেয়াল রাখেন, আপনার নাম আব্দুল্লাহ।
অর্থটা কি বলে দেন, ওনারে অর্থ বলে দেন, ওনারে বলে দেন।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম। আব্দুল্লাহ মানে আব্দুল্লাহ মানে কি? আল্লাহর গোলাম। আব্দ মানে গোলাম, আর আল্লাহ মানে তো আল্লাহ, তার আল্লাহর গোলাম আব্দুল্লাহ। হ্যাঁ, আল্লাহর গোলাম। আচ্ছা, তাহলে আপনি পড়েন লা ইলাহা
কল করে দেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, অন্য কোনো ইলাহ নাই।
আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, অন্য কোনো ইলাহ নাই।
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হয়ে গেছে।